বাবা আমাকে কিছু বলতে আদেশ করেছেন এবং বাবার এই অসুবিধার কারণেই তাকে একটু রিলিফ দেওয়ার জন্যই আমি এখানে দাঁড়িয়েছি, কারণ আমি তো ভালো কথা বলতে পারি না, আপনারা জানেন। আর কথা বলার তেমন কিছু নাইও আসলে, এখানে আমাদের নিজেদেরই কিছু বোঝাপড়ার বিষয় আছে। কালকে বাবা এই শারীরিক অবস্থার নিয়েও যে এই আমাদের ওরসের একটি যে আনুষ্ঠানিকতা খেলাফত প্রদান এটি করলেন, এই যে একটা দীর্ঘ আনুষ্ঠানিকতা, এতক্ষণ তাকে বসেও থাকতে হয়েছে, করে যে এই যে খেলাফত দিলেন এবং বলে দিলেন যে তোমরা যারা খেলাফত পেয়েছো তোমরা এখন পীর, তোমরা এখন মুরিদও করতে পারো। এই এই যে অনুমোদনটা দেওয়া তার দিক থেকে, এটা একটা বিশাল ব্যাপার। যদিও অন্য দিক থেকে আমাদেরও একটা বুঝবার ব্যাপার আছে যে আমরা চার মাস কিংবা চল্লিশ দিন বা কিছুদিন একটা ধ্যান সাধনা কাটিয়ে আসলাম, এসে একটা সনদপত্র পেয়ে গেলাম, পীর সাহেবের সনদপত্র, এখনই কি আমি মুরিদ করতে শুরু করব, এখনই কি আমি পীর সাহেব হয়ে যাব? এটা কিন্তু সবার নিজের যে ব্যালেন্সটা, নিজের ভারসাম্যটা, নিজের ওজনটা নিজে বুঝবার একটা জরুরি ব্যাপার আছে, খুবই জরুরি ব্যাপার আছে। অনুমোদন দেওয়া আছে, আমি করতেই পারি। যারা খেলাফত পেয়েছে তারা যদি মুরিদ করেন এবং তার কোনো ভক্ত যদি সাধনা করে, যেমন ঠিকভাবে সাধনা করেন, তিনি কামেলিয়াত লাভ করতে পারেন। কিন্তু যিনি ওই পীর হয়েছেন তিনি কতদূর কামেল হলেন এটা তার নিজের কিন্তু বুঝবার একটা জরুরি ব্যাপার আছে। মানে এই এই বাবা দিয়েছেন কিন্তু অনেক দীর্ঘ মেয়াদি চিন্তা করে। আমাদের পীর সাহেবেরা খেলাফত সাধারণত দেন না, বেশিরভাগ দরবারে খেলাফত দেওয়া হয় না, দিলেও খুব সীমিত কয়েকজনকে দেওয়া হয়। বাবা উদার ভাবে, আগে তো আমভাবে ঢালাও ভাবে সবাইকে খেলাফত দিতেন, পরে এই জিনিসটা আসে যে না, অন্তত একটা সাধনা করতে হবে। তখন চল্লিশ দিন বা চার মাস সাধনা করলাম এবং সনদপত্র পেয়ে গেলাম। হ্যাঁ, কিন্তু সনদপত্রটা আমি পেয়েছি, কিন্তু এটা বাবা দিলেন একটা অনুগ্রহে, কারণ যারা সত্যিকার সাধক, যারা সত্যি সত্যিকার ভাবে সত্যকে পেতে চান, তারা দীর্ঘমেয়াদী সাধনা করবেন, বছরের পর বছর করবেন। অলি আল্লাহরা যদি বারো বছর চোদ্দ বছর লাগে, মহানবী যদি পনেরো বছর লাগে, না আসলে তার লাগুক বা না লাগুক, উনি দেখাচ্ছেন যে তিনি পনেরো বছর করেছেন। তাহলে আমি চার মাস সাধনা করে পীর সাহেব হয়ে গেছি, শাস্ত্রভি হয়ে গেছে। সেই শাস্ত্রভি, যে শাস্ত্রভির কথা সৃষ্টি শুনে কি আমি শাস্ত্রভি হয়েছি, এটা আমার বুঝবার দরকার আছে। এইটা যদি আমরা না বুঝি তাহলে কিন্তু আমরা একটা বিপজ্জনক জায়গায় যাবো, এবং আমাদের অনেক ভাইরাই এই বিপদে পড়ে। অনেকে পীর সাহেব হয়ে ওই নানা রকম কথাবার্তা বলে, এবং এই যে বাবা কিছুক্ষণ আগে অনেকগুলো কথা বলেছেন, এটা ঘর ঘরের ভিতর বলা যায়, এবং বাবার মতো স্তরের একজন মানুষ বলতে পারেন। তিনি বললে যদি কোনো বিরোধিতা আসে সেটাকেও উনি হ্যান্ডেল করতে পারেন। তার বই নিয়ে হাইকোর্টে মামলা হয়েছে, হাইকোর্ট থেকে তিনি বের হয়ে এসেছেন, এটা এটা তার রেকর্ড আছে। কিন্তু আপনি আমি যদি রাস্তাঘাটে শরীয়ত নিয়ে বা ধর্ম নিয়ে বা এই নিয়ে স্পর্শকাতরভাবে কথা বলতে যাই, মহাবিপদ ঘটতে পারে এবং ঘটেছে। আমাদের অনেক ভাইরা অনেকবার বিপদে পড়েছে, নানা কারণে পড়েছে। তার ভিতরে একটা জিনিস হচ্ছে কথাবার্তা। আমাদের আরো অনেক ভাই মাঝে মাঝে তো অনেকে আমার সাথে বিভিন্ন ব্যাপারে যোগাযোগ করে, বাবার কাছে সবাই যোগাযোগটা করে উঠতে পারে না, দেখা যায় যে ঝামেলা পেয়েছে, কথা বলতে গিয়ে ঝামেলা পড়েছে। ফকিরিতে এসে যখন অনেক এই যে নতুন নতুন কথা শেখে এবং এটা তখন একটা উত্তেজনা জাগে, তখনই তর্ক করার, বিতর্ক করার একটা প্রবণতা জাগে, প্রচার করার একটা প্রবণতা জাগে। এবং তখন কোনটা কোন পরিবেশে স্থান কাল পাত্র না বুঝে কথা বলতে গেলেই ধর্মটা খুবই স্পর্শকাতর বিষয়, খুবই বিপজ্জনক বিষয়, বিপদে পড়তে হয়। কারণ ওহাবিরা এখানে ক্ষমতায়, ওহাবিরা প্রাধান্য বিস্তার করে আছে, বা ওই ধারার যে ভাবধারা তারা বিস্তার করে আছে। এবং যেহেতু সুফিবাদ ব্যক্তি কেন্দ্রিক, যেহেতু সুফিবাদ একটি গোপনীয়, যেহেতু সুফিবাদের উদ্ভবের যুগ থেকেই সুফিরা প্রতিষ্ঠানের কাছে, সরকারের কাছে, রাষ্ট্রের কাছে নানাভাবে নিকৃত হয়েছে, ফাঁসি হয়েছে, এগুলো নানা রকম ঘটনা ঘটেছে। সুতরাং অযথা যেন আমরা কেউ সেই সব বিপদ না টানি। কেউ যদি আপনার কাছে জানতে আসে আগ্রহ নিয়ে, অনেকে কিন্তু আপনার সাথে কথা বলতে আসতে পারে তর্ক করার মানসিকতা নিয়ে, ওহাবিদের এজেন্ট আছে বা ওহাবির আছে বা নানা জন আছে যে নানা রকম উস্কানিমূলক কথাবার্তা বলে আপনাকে ঝামেলায় ফেলে দেবে, তাদেরকে বলবার তেমন কোন দরকার দেখি না। যদি কেউ সত্যি উৎসুক হয়ে আপনার কাছে আসে মুক্তির পথ কি এগুলোর জন্য, বাবার বই আছে দেন, বাবার ওয়াজের যে সিডি গুলো আছে দেয়, সেগুলো শুনুক, সেগুলো নিয়ে যদি আপনার কাছে আলোচনা করতে আসে এবং কিভাবে সাধনা করতে হবে, আপনি একজন সাধক, সুতরাং আপনার কাছে আসতেই পারে কিভাবে সাধনা করতে হবে এগুলো জানতে, আপনি মূল জিনিসটি একটু বলে দরবারের দিকে পাঠিয়ে দিন। দরবারে আসুন, বাবা যতদিন শারীরিক ভাবে আছেন, অর্থাৎ বাবার উপস্থিতি একটা বিশাল ব্যাপার। একজন ভক্ত এসে বাবার উপস্থিতিতে যে উজ্জীবিত হবে, আপনি আমি যতই সাধনা করি না কেন আমাদের দেখে সেটা হবে না, কারণ আমাদের তো অন্তর সেই রকম ভাবে উজ্জ্বল হয় নাই, সেরকম ভাবে তো আমাদের বিকশিত হয় নাই। সে জিনিসটা তো আপনি আমি নিজেরাই নিজেদের ওজনগুলো বুঝি। কিন্তু বাবা খেলাফত দিয়েছেন, তার মানে বাবার প্রতিনিধিত্ব করতে হবে। বাবার প্রতিনিধিত্ব করতে হলে ওই জিনিসটা বুঝতে হবে যে বাবাকে আপনি উপস্থাপন করবেন এবং এমন ভাবে যে এক এক জায়গার পরিস্থিতি এক এক রকম থাকে। কোনো কোনো জায়গা খুবই ওহাবি, সালাফি, আহলে হাদিস অধ্যুষিত থাকে, ওখানে একভাবে চলতে হবে, ভারসাম্য বজায় রেখে চলতে হবে। যেসব জায়গা অপেক্ষাকৃত ফকিরি ভাবধারা আছে সেখানে অনেকটা সহজে পারবে। কি সেখানেও দেখা যায় ফকিরিদের মধ্যে গোলাপি ফকিরি আছে, বাউলি ফকিরি আছে, নানা রকম ঝামেলা আছে, বিভিন্ন রকম ব্যাপার আছে, যার যার নিয়ে শেষে থাকুক, শত ফুল ফুটুক।
আমরা যেটা বাবার কাছ থেকে জেনেছি, আমরা যেটা বাবার কাছ থেকে দীক্ষা পেয়েছি, শিক্ষা পেয়েছি, নির্দেশনা পেয়েছি, সেটাই হচ্ছে আমাদের বাবার নির্দেশনা হচ্ছে ধ্যান সাধনা। এখন ওই কোনো জায়গায় পাবেন ফুল সাধনা, কোনো জায়গায় পাবেন চন্দ্র সাধনা, কোনো জায়গায় এইসব অনেক অনেক রকম কীর্তি কাহিনী আছে। গান, গানের মধ্যেও এরকম আছে, প্র্যাকটিসের মধ্যেও এরকম আছে। আপনি জানলেন, শুনলেন, সবটাই জানলেন, কিন্তু যেহেতু আপনি বাবার কাছে দীক্ষিত, আপনার সাধনার রীতি অবশ্যই বাবার দেওয়া নির্দেশিত পথে হতে হবে, না হলে আপনি বিপদে গেলেন। আরেকটার মধ্যে যদি কিছু থাকেও, সব পথে কিছু না কিছু আছে। বাবাই তো বলেন এটা যে পুকুর একটা ঘাট অনেক, অন্য ঘাট দিয়ে গেলেও যে কিছু পাওয়া যাবে না তা নয়। কিন্তু আপনি বাবার কাছে মুরিদ হয়েছেন, দীক্ষা নিয়েছেন, কাজে আপনি আপনার দীক্ষা গুরুর যে যে নির্দেশনা আছে, পথ আছে, আপনি সেই পথে এগোবেন, সেটাই আপনার জন্য সহি, সেই পথেই আপনাকে এগোতে হবে। এই এই কথাগুলো আমাদের মনে রাখা দরকার। এখন ধ্যান সাধনা এইটি বাবা বারবার বারবার করে বলছেন, খেলাফত দিচ্ছেন যারা সাধনা করছে তাদের। বাবার সমস্ত বইয়ের ভেতরে, সমস্ত ওয়াজের ভেতরে যে ধর্মের সার কথা, সার মানে একটাই, তোমার ভেতরে যে খান্নাসটি আছে তাকে মুসলমান বানিয়ে হয়। তার আমার ভিতর খান্নাসটি যে আছে সেটাকে চেনা, সেটাকে জানা, এটা হচ্ছে আমার প্রথম কর্তব্য। কারণ বাবার বই পড়ে আমরা জেনেছি সুফিবাদের মূল কথা হচ্ছে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের নফসকে চিনেছে সে তার প্রভুকে চিনেছে। সুতরাং আমাদের নফসকে, আমার ভেতরটাকে তো আমার চিনতে হবে, জানতে হবে। সাধনার মূল জিনিসটা হচ্ছে এইটা, এবং এটা করতে হবে কিভাবে সেটাও বাবার নির্দেশিত পদ্ধতিতে, যে মুর্শিদের মোরাকাবা করতে হবে, মুর্শিদের ধ্যান করতে হবে। মুর্শিদের ধ্যানটা কি জিনিস, এটাও বাবা বারবার বারবার বলেছেন, লিখেছেন। সেটা হচ্ছে বসে নিরিবিলি জায়গায় বসে চোখ বন্ধ করে প্রথমে এই শরীরটা আমার না, এই শরীরটা আমার মুর্শিদের, এই হাত, এই পা, এই চোখ, এই পুরো শরীরটা কোনোটাই আমার না, এখানে আমি নেই, এখানে মুর্শিদ আছে। আমার আমার আমিত্ব থেকে বেরিয়ে যেতে হবে, আমার নিজেকে ভুলতে হবে। আমাকে এগোতে হলে আমার আমাকে আসলে আমার কাছে ফিরতে হবে, কিন্তু আমার কাছে ফিরতে হবে একটা ঘুর পথে, সেটা হচ্ছে আমার মুর্শিদের মাধ্যমে। সে কারণে প্রথমে আমাকে বলছি এইটা আমি বসে নেই, আমার মুর্শিদ বসে আছেন, এইটা হাত পা কোনোটাই আমার না। এবং দুই চোখ বন্ধ করে দুই ভুরুর মাঝখানে মাকামে মাহমুদা দিয়ে মুর্শিদের সুরতটা ধ্যান করতে হবে। সেটা আমরা তাকে দেখেছি, সামনাসামনি দেখেছি, কথা বলতে দেখেছি, হাঁটতে দেখেছি, নানা ভাবে দেখেছি। তার কোনো না কোনো রূপ আমাদের ভেতরে একটু বেশি মনে গেঁথে গেছে। এটা আমাদের খেয়াল করতে হবে কোনটা আমাদের মনে বেশি গাঁথে, কোনটা আমরা সহজে স্মরণ করতে পারি, আনন্দের সঙ্গে স্মরণ করতে পারি, যেটার সাথে আমি নিজেকে মিশিয়ে ফেলতে চাই, বাবার যে রূপের সঙ্গে আমি নিজেকে বিলীন করতে চাই, বাবা সেই রূপটা, তার কোন ছবি হতে পারে, অনেক ছবি মোবারক আছে যেটা আমার পছন্দ হয়, বা বাবাকে আমরা দেখি চোখের সামনে, যে রূপটা আমরা দেখি সেই সেই রূপটা ওই ওইটারই চোখ বন্ধ করে দেখতে হবে। এইটুকুই কিন্তু আমাদের সমস্ত ধ্যান সাধনার মূল। যারা চার মাস করেছেন, এক বছর করেছেন, তিন বছর করেছেন, সবটাই হচ্ছে যে এইটুকু হলো পদ্ধতি। এর সঙ্গে ওজিফা আছে, এর সঙ্গে জিকির আছে। ওইটা হচ্ছে বাড়তি জিনিস, যে মনকে ব্যস্ত রাখা। ওজিফাগুলোর কিছু ফজিলত হচ্ছে, এগুলো অলি আল্লাহ, কোনটা অলি আল্লাহ, কোনটা আল্লাহর গুণগান
কি কেউ নাই?
আছে।
সাউন্ড কমাইলো, কান্দা খাবি।
হ্যাঁ, তো বাবার সেই রূপটা আমাদেরকে চোখ বন্ধ করে আমাদের চোখের সামনে আনতে হবে। এখন এই যে বললাম চোখ চোখ বন্ধ করে চোখের সামনে আনতে হবে, এটা কেউ করতে বসলেই বুঝবেন, আমরা সবাই বুঝি, যারাই বসেছেন তারাই বুঝেছেন, যেটা বলা যত সোজা করাটা ঠিক তেমনি বা তার চেয়ে শব্দ বোধহয় হচ্ছে না, তার চেয়ে অনেক বেশি কঠিন। কারণ আমাদের মন খুবই চঞ্চল, আমাদের মন কখনোই এক বিষয়ে স্থির থাকে না, সে বিষয় থেকে বিষয়ে বানরের মতো লাফায় লাফায় বেড়ায়, এক বিষয় থেকে আরেক বিষয়। আপনি এই বাবার ধ্যান করছেন, কয়েক সেকেন্ড পরে আপনার মন চলে যাবে আপনার নিজের, হয় বাড়িতে, নয় বাজারে, নয় বন্ধুদের কাছে, হয় কোনো কিছু আহ পাইতে চাবে, অথবা কোনো কিছু স্মৃতির মধ্যে যাবে, অথবা কোনো কল্পনার মধ্যে যাবে, কোনো আকাঙ্ক্ষার মধ্যে যাবে, অথবা আমাদের মনের ভিতরে যত রকম ভাব জাগে, যত রকম বিষয় জাগে, ওই সবের ভিতরে এক বিষয় থেকে আরেক বিষয় লাফায় বেড়ায়। এটা হবে। যখনই তারপর কতক্ষণ পর আপনার খেয়াল হবে যে আমি তো আসলে মোরাকাবায় বসছি, আমাকে তো ধ্যান করতে হবে, তখনই আপনি আমার মনটাকে ফিরিয়ে আনেন মুর্শিদের ছবির মোবারকে। এইভাবে বারবার মন যাবে, বারবার মনকে নিয়ে আসবে। অর্থাৎ এটাই হচ্ছে আপনার প্রাথমিক কাজ, যে আপনি বসেছেন ধ্যান করতে, মুর্শিদের মধ্যে নিজেকে বিলীন করতে, মুর্শিদের চেহারাটাই শুধু দেখতে, কিন্তু আপনার মন চলে যাচ্ছে অন্যদিকে, আবার মনটাকে নিয়ে আসবে। এই এই এইটুকু করতে করতে আপনার অনেকটা সময় পার হবে, কিন্তু আস্তে আস্তে আপনার প্র্যাকটিসটা বাড়বে, তখন আপনার মনটা আপনি দেখবেন যে সহজেই রাখতে পারছেন। আর সহজে রাখার আরো দু একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আপনি যে জিনিস আপনার প্রিয়, যে জিনিস আপনার কাছের, যে জিনিসকে আপনি মানে যে মানুষ আপনার প্রিয়, যে মানুষ আপনার কাছে, যে মানুষকে আপনি ভালোবাসেন, তার জন্য আপনার মোরাকাবায় বসতে হয় না। আপনার সন্তান, আপনার মা, আপনার বান্ধবী, আপনার স্ত্রী, এইরকম যাদের সাথে আপনার ভালোবাসার সম্পর্ক, তারা সহজেই আপনার মনে পড়ে, কারণ সেখানে আপনার একটা হৃদয়ের যোগ আছে, টান আছে। সুতরাং এই মুর্শিদের সঙ্গে আপনার যোগটা যত বেশি হবে, তত মুর্শিদের ছবিটা সামনে রাখাটা সহজ হবে, সহজেই আসবে। এটা তো মানুষের প্রবণতার সাথে মিলিত। অনেকেই করে কি, ওই বই পড়ে মোরাকাবার কথা শুনে এসেই মুরিদ হয়েই সাধনায় যেতে চায়, বা মুরিদ হয়েছে, আসে না, তিন মাসে ছ মাসে এক বছরে আসে, এসে সাধনায় যেতে চায়। সাধনায় যাওয়ার এই আগ্রহটা ভালো, কিন্তু প্রক্রিয়াটা যথার্থ নয়, যথাযথ নয়। তার কারণ হচ্ছে সেটা যে বাবার যে ছবিটা নিজের মনে ধারণ করা সেটাই ঠিক মতো করেনি। এখন সে ধ্যান করতে গেলে সে আগ্রহ নিয়ে গেছে ঠিকই, কিন্তু আসল কাজ যেটা বসে বাবার চেহারা মোবারককে স্মরণ করা, মনের চোখে চোখে ভাসিয়ে তোলা, সেটা তো সে করতে পারবে না। সেটা সেটুকুই যদি না করতে পারে তাহলে তার সবটাই বেকার। সে যতই জিকির করুক, যতই ওজিফা করুক, যদি বাবার ধ্যানটা না থাকে তাহলে এগুলি সম্পূর্ণ বেকার। এই কারণে এই এই কিছু কাল ধরে এই নিয়মটা চালু হয়েছে যে যে সাধনায় যাবে, সাধনায় যাওয়ার আগে অন্তত চল্লিশটা দিন গুরুর দরবারে সে থাকবে। তাহলে সে অন্তত কাছের থেকে বাবাকে দেখতে পাবে বারবার, প্রতিদিন বা প্রতি সপ্তাহে বাবা এখানে আসে, বাবা বাইরে হাঁটতে বেরোন, তার সাথে যেতে পারে, এবার নানাভাবে কাছ থেকে বাবাকে দেখতে পাবে। এটা এটা এটাতে তার ধ্যান সাধনার সুবিধা হবে। আরো একটা সুবিধা হবে আমাদের এই এইটা হচ্ছে যে খান্নাসটির কথা বলা হয়েছে সেটির প্রধান একটা প্রকাশ হচ্ছে আমাদের ভিতরে আমাদের ইগো। ইগোটাই হচ্ছে একটা প্রধান মানে শয়তানের মূল জায়গাটা, যে শয়তান বা ইবলিস, যে ইবলিস হয়েছে কেন হলো, এখানে যে যে ইসলামে যেভাবে রিপোর্টটা আছে যে আদমকে তৈরি করে ফেরেশতাদের বললেন সেজদা দাও, ফেরেশতারা সবাই সেজদা দিল, ফেরেশতাদের সর্দার যে আজাজিল আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি দিলেন না। আল্লাহ বললেন তুমি কেন দিলে না, কিসে বিরত রাখলো? উনি বললেন আনা খায়রুম মিনহু, আমি আমার ওর চেয়ে উত্তম, আমি কেন তাকে সেজদা দেবো? তখন আল্লাহ বললেন কি তুমি অহংকার করলে, তুমি বহিষ্কার হয়ে যাও। তাহলে ফেরেশতাদের সর্দার আজাজিল কেন শয়তানে পরিণত হলো? একটা অহংকার করে। ওটার অন্য ব্যাখ্যা আছে, সৃষ্টি ব্যাখ্যা আছে, সেটা আলাদা, কিন্তু যে যেভাবে দেখানো হয়েছে এটা সেটা হচ্ছে এই। তাহলে এই এই অহংকার করেই সে আজাজিল ইবলিসে পরিণত হলো। এবং আমাদের ভিতর যে সে ধোকা দেয়, যথারকম ভাবে ধোকা দেয়, তার প্রধান জায়গাটাই হল ইগো। এবং আমাদের ভিতরে ইগো মানে অহং বা অহংকার বা আমিত্বটা কি, এই জিনিসটা আমাদের এই সাধনার ভিতর দিয়ে বুঝতে হবে। এটা ওই ধ্যান সাধনার ভিতর মানে ওই যে মোরাকাবার ওই যে গুরু ধ্যান করছে অন্যদিকে চলে যাচ্ছে, কোন দিকে চলে যাচ্ছে, ওই জিনিসগুলো যদি আমরা সাথে সাথে একটু খেয়াল করে রাখি এবং নিজের মনের নানা ভাবগুলি যদি আমরা অন্য সময়, দিনের বেলায় তো আমার সাধনা নাই, মানে ওই ওই প্যাটার্ন সাধনাটা নাই, রাতের বেলায় যেটা করতে হয়, দিনের বেলা আমি আত্মসমীক্ষা করতে পারি, বিচার করতে পারি, বিশ্লেষণ করতে পারি, বা এবং ওই যে ধ্যান করে আমরা নিজের যে অবস্থানটায় গেলাম, ওই ধ্যানে আরো গভীরতা আসলে তখন এই জিনিসটা ই হয়ে যায়, যোগ হয়ে যায়, নিজেরটা নিজের নিজেকে বুঝবার যে প্রক্রিয়াগুলো সেগুলো খুলে যায় আর কি, যে আবার কিভাবে কিভাবে নিজের দর্শন করতে হবে এবং কোনটা কোনটা বুঝতে হবে, নিজের সমস্যাগুলো কি, এগুলো বুঝবার একটা অবস্থায় যেতে হবে।
সে তখন যে আমার মন কিভাবে কাজ করে, কেউ একটা রাগ করলো আমার মনটা বিগড়ে গেল, কেউ আমাকে গালি দিল অমনি আমার মনটা বিদ্রোহ করলো, কেউ আমার উপর কিছু চাপিয়ে দিল তখনই আমার রাগ হলো, কারোর প্রতি আমার হিংসা যাচ্ছে, কারোর প্রতি আমার ওই জেলাসি যেটা ঈর্ষা বলে সেটা হচ্ছে, এই এই যে নানা রকম জিনিস হচ্ছে, এইটার পেছনে কাজ করে অহংকার, ইগো। মানুষের সাথে মানুষের যে দ্বন্দ্বগুলো হয় এগুলো বেশিরভাগ ক্ষেত্রে এর কারণ হলো ইগো। এমনকি শুধু ব্যক্তির সঙ্গে ব্যক্তির সম্পর্কই না, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের যে গন্ডগোল হয় এগুলোর পেছনেও কিন্তু ইগোইস্টিক, রাষ্ট্রনায়কদের ইগো, ব্যবসায়ীদের ইগো, অনেক রকম ব্যাপার আছে। এগুলো আমরা খুঁজলেই বুঝবো যে একজনের সঙ্গে আরেকজনের যে ঝগড়াঝাটি হয়, কলহ লাগে, মন কষাকষি হয়, এটার পেছনে আমাদের ইগো প্রধানত দায়ী, প্রধানত দায়ী। সেই জিনিসটা আমরা একটু বিশ্লেষণ করে দেখতে পাবো যে কোন জায়গায় আমার মনটা কোন জায়গায় খেপে ওঠে, আমার কোন জায়গায় রেগে ওঠে, কি আমারে বললো, এই যে কি আমার, এই আমার আমি, এই জায়গাটা যেখান থেকে জাগে সেই জায়গাটা হলো আমাদের ইগো। এই জায়গাটাকে বোঝা খুবই জরুরি দরকার, কারণ এই জায়গাটার ভিতর দিয়ে আমাদের ইগোটাকে ওই শয়তানের আসর মুক্ত করতে হবে। আমি তো দোষ নাই, আমি তোতে দোষ আছে, ওই তোটা কোন জায়গায়, আমিটা কোন জায়গায়। হ্যাঁ, আমি বলতে একটা সত্তা আছে, আমি আছে, আমার হাত আছে, আমার পা আছে, আমার মন আছে, আমি আমার বাবার শিষ্য, আমি আমার বন্ধুদের বন্ধু, এই নানা জিনিস আছে। এর ভিতরে ইগো নাই। ইগো আছে কোন জায়গায়? যে জায়গাটা আমাকে অন্যের সঙ্গে দ্বন্দ্ব তৈরি করে, যে জায়গায় আমি আমি বড়, আমি কি হনুরে, এই যে ভাবগুলো জাগে, এইগুলো জাগে ইগো থেকে। সুতরাং এই ইগোকে আমরা ক্রমে ক্রমে এই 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 সাধনার ভিতর থেকে নানাভাবে এটা বোঝা যায় যে মন যে নানা দিকে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, ওর সঙ্গে অনেক স্মৃতি জড়িত আছে, ওর সঙ্গে অনেক আহ কামনা বাসনা জড়িত আছে, আকাঙ্ক্ষা জড়িত আছে, স্বপ্ন জড়িত আছে। এই যে নানা বিষয়ের দিকে যাচ্ছে, ওগুলোকে খেয়াল করলেই ওগুলোর মধ্যে কোনটার সাথে আমাদের ইগোর সম্পর্ক আছে সেটা বোঝা যাবে। জায়গা এইগুলো এত বিস্তৃত আমি একদিনই সবটা বলতে পারবো না। তো মূল কথাটাই হচ্ছে যে আমাদের কাজটি করতে হবে, বাবার এই ধ্যানের মধ্যে থাকতে হবে। বা হলো আমার মনের ভিতরে যে এই রিপুগুলো আছে, ইগো ছাড়াও অন্যান্য কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, এই জিনিসগুলো আছে, সেগুলোকে আমাদের চিনতে হবে এবং এগুলোর যে আমাদেরকে নিয়ন্ত্রণ করে সেই নিয়ন্ত্রণের থেকে আমাদেরকে আস্তে আস্তে বেরিয়ে আসতে হবে। পুরোটা একটা দীর্ঘমেয়াদী ব্যাপার। চার মাস সাধনা করে চার মাস সাধনা করে শুধু সাধনা ব্যাপারটা কি, এটা মুসলিম স্মৃতি চলে যায়। তারপরে সাধনার ভিতরে মন দিয়ে আরো করতে করতে আরো করতে করতে বাবার রহমতে আমি অল্প অল্প কিছু সাধনাতে বসার সৌভাগ্য হয়েছিল, কিন্তু আমি জানি আমাকে আরো বহু বহু সাধনা করতে হবে। ওই সাধনা না বসেও সাধনা করা করবার ব্যাপার আছে। আমরা যারা এমনিতে থাকি এর ভিতরে নিজের মতো নিবৃত্তি রাতে বা নিরিবিলি সময় নানাভাবে সাধনা করবার ব্যাপার আছে। যারা এক্ষুনি সাধনায় যেতে পারবেন না, স্কুলে যেতে পারবেন না, তারা অন্তত বাড়িতে প্রতিদিন একটা ঘন্টা রাতে ঘুমাবার আগে বাবার এই যে নির্দেশিত সাধন পদ্ধতি আছে এতে বসে চোখ বন্ধ করে বাবার ধ্যান করে বাবার ধ্যান করতে করতে যদি ওজিফা আমরা না জানি, মুখস্থ না থাকে, তাহলে দয়াল বাবা জাহাঙ্গীর বলেন তাতেও কোনো সমস্যা নাই, এটা এটাতেও কাজ হবে। এটা দিয়ে শুধু বাবার ধ্যানে মনটা নিবিষ্ট করা, এই মনটা নিবিষ্ট করার এই প্রয়াসটি আমাদের প্রত্যেকের শুরু করা অবশ্য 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 কর্তব্য। আমাদের ধ্যান সাধনার স্কুলে সবাই এখন ইচ্ছে করলেই যেতে পারবো না, কারো সংসার আছে, কারো চাকরি আছে, কারো পেশাগত আছে, ছুটি নাই, বহু রকম ঝামেলা আছে। কিন্তু নিজের বাড়িতে ঘুমাবার আগে একটা ঘন্টা নিরিবিলি সময়ে বসে চুপচাপ চোখ বন্ধ করে বাবার ধ্যানে থাকা, এইটুক করার জন্য আমাদের নিয়ত করা প্রত্যেকের অবশ্য কর্তব্য, বাবার মুরিদ হিসেবে, বাবার ভক্ত হিসেবে। এবং সেটা যদি করি আমরা এই করি, তাহলে বাবাই আস্তে আস্তে আমাদের ব্যবস্থাটা করে দেবেন। এই ক্রমে ক্রমে এগিয়ে। বহু জনা ছিল ছুটি পায় না, কিছু নাই, সাধনায় যেতে পারবো না, কিন্তু তাদের ইচ্ছাটা ছিল, আগ্রহ ছিল। পরে দেখা গেছে যে একসময় সুযোগ পেয়েছে, করেছে, চল্লিশ দিন হলো করতে পেরেছে, করেছে। এরকম বাবা যেহেতু বারবার করে আমাদের এই সাধনার ব্যাপারেই জোরটা দেন এবং বলেন যে একটা সাধনা করো, একটা সাধনা করো। বাবা শারীরিকভাবে যতদিন বর্তমান আছেন, বাবা থাকা অবস্থাতেই আমরা যদি একটা সাধনা করতে পারি, সেটা অনেক বড় ব্যাপার। বাবা সবসময় থাকবেন, চিরদিনই বাবা থাকবেন, কিন্তু সেই হাকিকতে থাকা আর জাহিরি থাকার মধ্যে পার্থক্য আছে। তো আমাদের চোখের সামনে এখন বাবাকে দেখতে পাই, আমরা বাবার সঙ্গে ঝাড়া নিয়ে, বাবার স্পর্শ নিয়ে সাধনায় যেতে পারি, এটা তো অনেক বিশাল ব্যাপার। এটা বাবা যখন এই উপস্থিত থাকবেন, বাবা তো চিরদিন আমাদের সামনে এভাবে থাকবেন না, কেউই থাকেন না। তো সুতরাং বাবা থাকতেই আমরা যেন সবাই ওই ধ্যান সাধনায় কিছু অগ্রসর হই, সেটা আমাদের সবার খুবই অবশ্য কর্তব্য। কারণ বাবা এই যে পীর করেন, নিজের শারীরিক কষ্ট নিয়েও করেন, তার একটাই উদ্দেশ্য কয়েকটা ফুল ফুটুক। বাবা এই তার চর্মচক্ষী যেন কয়েকটা ফুল দেখে যান, এটা তো আমরা সবাই চাই। সেই ফুল ফোটার জন্য আমাদের সবাই ফুল হয়ে ফুটবার জন্য সবারই এই চেষ্টাটা করা উচিত এবং সেই জন্য আগ্রহটা থাকা উচিত। আগ্রহ থাকলেই আমরা আস্তে আস্তে বাবার রহমতে এগিয়ে যেতে পারব। এই এগিয়ে না গেলে মুরিদ হয়ে আসলে কোনো লাভ নাই, কারণ তাহলে আমরা আসবো, যাবো, এই ওরসে গান গাবো, গান শুনবো, একটা এরকম একটা ব্যাপারই শুধু ঘটবে। কিন্তু বাবার যেটা উদ্দেশ্য, যে ফুল ফুল ফোটানো, সেই ফুলের দিকে এগিয়ে আমরা সবাই তো একটা গাছের ফুল হবে না, পাতাও থাকবে অনেক, আরো অনেক কিছুই থাকবে, বা সব ফুলই গোলাপ ফুল হবে না, একটা ছোট বনফুলও ফুল। সুতরাং অনেক ফুল, শত ফুল, মাওসেতুং বলেছেন শত ফুল ফুটতে দাও, তেমনি বাবার বাগানে নানা রকম ফুল ফুটুক, সাদা কালো রঙিন, হ্যাঁ, নানা রকম ফুল ফুটুক। এবং এই এই দেশে, বাংলাদেশে এবং সারা পৃথিবীর বুকে বাবা জাহাঙ্গীরের বাগান একটা চমৎকার বাগান হিসেবে সব মানুষ চিনুক, জানুক। সেই জন্য আমাদের নিজেদেরকে ফুল হয়ে ফুটবার চেষ্টা আগ্রহী এবং অগ্রসর হতে হবে। আমি এখানে শেষ করব। আপনাদের আমার কথা শুনবার জন্য আপনাদের সবাইকে শুকরিয়া জানাই। জয় গুরু।
কথা বলতে পারে না, কি অপূর্ব অসাধারণ কথা বলবে, প্রতিটা বিষয় সুন্দর করে ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝিয়ে দেবে। এইভাবে এইভাবে অগ্রসর হতে হয়। এই ধ্যান সাধনা, এটা তো আর কোটিপতি হইবার সাধনা না, এটা বিল গেটস ওয়ারেন বাফেট হইবার সাধনা না।
ধর্মের ঢোল আপনিই বাজে, হাতের আঙ্গুল আয়না দিয়া দেখতে হয় না, দাড়ি মোছ দিয়া রবি ঠাকুরের পরিচয় না, ছাত্রা চুল দিয়া নজরুলের পরিচয় না, পরিচয় রচনা দিয়া। আমার যে আঠাইশটা বই এটা কথা বলবি, it will say something for future. সুফিজমের সেই মুনি ঋষি অলি গাউস কুতুব আবদাল আরিফ সব আমার এগুলি পইরা তারপরে এই লাইনে আইছে। আমি শৌখিন মানুষ ছিলাম রে বাবা, দুঃখ কারে কয় জানতাম না। নাহলে এমনি কই আয় আর এই পীর পাবি না। আল্লাহ পাক তকদিরে মুভ্রাম কখনো বদলায় না। একবার উনি তকদিরে মুভ্রাম বদলিয়ে দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের উপর শান্তির রূপ ধারণ করো, তোমার তকদির জ্বালিয়া ফেলাইবার, কিন্তু তুমি শান্তি চাও। আমি বললাম কোন নাই আর কোনি বাতাও, আ এটা বড় বড় বলি গো জিফা, এটা হযরত আলাউদ্দিন কালিয়ার সাবেরি, শরফুদ্দিন বুয়ালি শাহ কালান্দার পানিপথি, বারো গাছের পানি খাইয়া বৈষ্ণব হইছে আমি।